সো গাইজ, এখানে আজকে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ জাল বসিয়েছি। আজকে হচ্ছে 13ই নভেম্বর 2025। আমার বরমশাইয়ের আরেকটু বয়স বেড়ে গেল, তো বলছি বয়সটা তো বাড়ছে, এবারে একটু বুদ্ধিটা কম খরচ করো, বাকি খরচ বুদ্ধিটার খরচটা কে করবে? জুনিয়রই করবে। যাই হোক, মজা করে নিলাম। বুদ্ধি আরও বাড়াতে হবে বরমশাইকে, বুদ্ধিটা একটু আমার বরমশাইয়ের কম আছে। যাই হোক, এখন যদি ভিডিওটা দেখে আমাকে মনে মনে গালাগালি দেবে। ঘরের অবস্থা দেখানো যাবে না তোমাদেরকে, আগে পরিষ্কার করে নেবো, পরিচ্ছন্ন করে নেবো, ততক্ষণে দুধটা ফুটুক। ওখানে আমি কাজু, কিশমিশ আর চাল নিয়ে নিয়েছি। আর ওইদিকে একটা রান্না করব, যেটা গিফট রান্না, মানে যে গিফট করেছে সে আবার রান্না করতে পারবে না, তো সে কারণে দিয়ে গেছে যে আমিই রান্না করব, ওটা পরে হবে। তো চলো আগে দুধটা জাল হতে থাক, আমার মেসি জায়গাগুলো ঘরের বাকিগুলো পরিষ্কার করি, তার সাথে জুনিয়রকে সামলানো। নাক টানতে টানতে অবস্থা খারাপ। চলো এদিকে রান্না বান্না চলছে, ওদিকে পায়েসটা করে ফেলেছি। আর ছোট জায়গা তো রান্না বেশি করা যায় না, অল্প অল্প করতে হয়। আর হচ্ছে কি বলবো, মানে খুব অসুবিধা, বড় বাসন মানে হাঁড়ি কড়াই না থাকলে আর ছোট জায়গার মধ্যে প্রচণ্ড অসুবিধা। তো বরমশাইয়ের গিফটের জিনিস এখন রান্না হচ্ছে, চলো রান্না করে নিই। তারপরে এই মেসি প্লেসটা দেখতে পাচ্ছ তো তোমরা, ওইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, আর এই দিকে অবস্থা খারাপ। আজকে পাপার হ্যাপি বার্থডে, সেই জন্য junior একটা কিছু বানাবে। চলো আমরা শুরু করে দিই, আসো। এই যে দেখো junior ready করে ফেলেছে জুনিয়রের পাপার বার্থডে গ্রিটিং কার্ড। তো এই যে কার্ড রেডি আমাদের, এইটা পাপা আসলে পাপাকে দেওয়া হবে, তাই তো? তোমরা একটু ইগনোর করো, আমাদের নাক দিয়ে একটু সর্দি পড়ে গেছে, আমি মুছে দিচ্ছি, একটু পরে জুনিয়রকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও, পাপাকে দাও এটা।
Papa, Mommy, Papa.
Happy birthday to you.
বলো happy birthday papa,
Happy birthday to you. Happy birthday dear.
পঙ্কার papa, happy birthday to you. আগে কেক না, আগে পায়েস একটু খাও, দাঁড়াও
কেক কাটা হচ্ছে, আগে কেক খাওয়া হোক।
একটু পায়েস মুখে দাও আগে, আর একটু টান তো পায়েসটা
ঠিক আছে,
একবার খেতে নেই।
খাবে?
এই এনে, ও খাবে না, পাপাকে দাও। Happy birthday.
এটা কে বানিয়েছে? এটা কে বানিয়েছে?
পঙ্কা বানিয়েছে এটা, কেক খাবে পঙ্কা।
খাবে।
দেবায়ন মানে তোমাদের junior, কত নাম। পাপার জন্য কেক নিয়ে এসছে ডাক্তার দেখাতে গিয়ে, আর এখন হচ্ছে কেক কাটিং। তো আমাদের ছোট করে birthday হচ্ছে। এরকম ভাব প্রত্যেকবারই হয়। এই চলছে আমাদের। আসতে আর মুখে ঢুকবে না ওর। তোমার ছেলে লিখেছে এটা তোমার জন্মদিনের জন্য।
ব্যাস, তাহলে আর কি, আর কি, এবার ওকে ইউপিএসসি তে দিয়ে দাও।
দিয়ে দাও, বসিয়ে রেখেছো কেন ঘরে?
এত এত সুন্দর, এত সুন্দরভাবে গুছিয়ে লিখেছে, তাহলে এবার ইউপিএসসি পড়ার যোগ্য,
এত সুন্দর লিখেছে দেখো। হ্যাঁ, তা কেমন লাগলো?
আইএএস আইপিএস হবে আর কি।
আচ্ছা, গিফট পেয়েছো তুমি, গিফট কেমন লাগলো?
গিফট তো ভালোই আছে,
স্পেশাল গিফট তো দিয়েছি,
স্পেশাল গিফট তো আছেই,
আছেই, তাই না? এই যে স্পেশাল গিফট, এইটা বেশি ভালো।
কিন্তু এই গিফটটা বেশি ভালো।
পঙ্কা বাবার জন্য বানিয়েছে।
বাড়ি যাবো,
বানিয়ে দেবো না বাড়ি যাবো?
বাড়ি যাবো,
বাইরে যাব, বাইরে যাব, খালি বাইরেই চলে যাব।
বাড়ি যাবো।
হ্যাঁ।